যাতে হুজুরে তৃষ্ণা লাগবে পানি খেতে পারে পানিটার নাম কি প্রাণ ড্রিঙ্কিং ওয়াটার এই প্রাণ এই কোম্পানিটা কাদের যাক অনেকে জানেন তো মার্শাল কাদিয়ানিদের যদি ইমানই গায়রত থাকতো দরকার ছিল কে জানেন আমি স্টেজে ওসার আগে যারই নজরে পড়েছে এটা ধরে এভাবে নিচে ছুঁড়ে ফেলবেন যে কাদিয়ানির পণ্য একটা মাহফিলের টেবিলে থাকে আল্লাহর রসুলের সাহেব এই জামানায় সবচাইতে বেশি মুস্তাহি করেছে আরে অন্যরা বেয়াদবি করে সিঙ্গেল সিঙ্গেল একা একা আর এরা দলগত ভাবে গোটা দুনিয়া জুড়ে আমার নবীর সাহেব সবচাইতে বেশি বেয়াদবি করেছে আমার নবীর খাতমের বুয়তের চাদর ধরে তারা হাঁচড়া করেছে আর আমার নবীর ভাষায় এদেরকে দাব জাল বলে রসুল বলেন কে আমার আগে তিরিশটা জাল আসবে যারা নিজেকে নবী বলবে অথচ আমি সর্বশেষ নবী আমার পর আর কোন নবী আসবে না তো কাদিয়ানিদেরকে ভালোবাসতে হবে না ঘৃণা করতে ওদের পক্ষে দাঁড়াতে হবে না ওদের বিপক্ষে যুদ্ধের ঘোষণা দিতে হবে তো এখন সেই কাদিয়ানিদের পণ্য কিনবেন আর পণ্য কিনে নিজেরা পাক্কা বোমিন বলে দাবি করবেন আর আপনার টাকা দিয়ে ওরা আপনার নবী সানে ইসরাইলের পণ্য কিনলে যেমন ইমানদারির পরিচয় হয় না কেন আমাদের ভাইদেরকে মারে কাদিয়ানের পণ্য কিনলে যে কাদিয়ানে আমাদের ভাইদেরকে আমার নবীর বিরুদ্ধে যুদ্ধ করে ওই কাদিয়ানের পণ্য কিনলে এটা কোন টাইপের ইমানদারি হয় আমাকে তো ন্যূনতম ইমানে গায়রত থাকে যে জানে যে জানে না আমি তারটা ধরলাম যে যে জানে না তার তো এখানে কিছু করার নেই আল্লাহ তালা অপরগতকে ক্ষমা করতে পারেন কিন্তু যে জানে প্রাণ আরে ফেলে কোম্পানিগুলো এগুলো কাদিয়ানি কোম্পানি এবং এখান থেকে বড় একটা অংশ ওদের এই বিকৃষ্ট মতবাদ প্রচারের জন্য যায় সে কোনো একজন মুসলমানকে কাদিয়ানি পণ্য কিনতে দেখে চুপ থাকে কি এই যেমন অনেক রেস্টুরেন্টে সেরফ ইসরাইলি পণ্য বিক্রি করার কারণে আমাদের ভাইয়েরা সিলেটে প্রতিবাদ করেছে এমন জানিয়েছে যে যেমন সিলেটে একটা বিরানের দোকান ছিল কাচ্ছি না ওখানে তারা বাইরে থেকেও কোন পানি অথবা কোনো ঠান্ডা পানিও যেটা আর কি সফট ড্রিঙ্কস নিয়ে যেতে দিত না আর ওদের ভিতরে ইসরাইলে আইটেম সেরা কোনো আইটেমই ছিল না আলহামদুলিল্লাহ আমাদের সিলেটে সচেতন যুবকরা ঘোষণা দিয়েছে যদি ওরা ওদের নীতি না পাল্টায় ওদের কিংবা লাল কাঠ দিয়ে দেবে আলহামদুলিল্লাহ এখন তো বয়কটের উপর ওষুধ হয় না ওই পেঁয়াজের দাম বেড়ে দ্বিগুণ হয়েছিল সবে উদ্যোগ নিয়েছে এক সপ্তাহের জন্য আমরা এই গুদামের পেঁয়াজ কিনবো না এখন যেগুলো মাত্র এই ক্ষেত থেকে উঠে এসেছে গুদাম থেকে আসে নাই তো এখন গুদামজাত জাত করে ওরা কয়দিন রাখতে পারে আমরা দেখবো পেঁয়াজ তো আর হাজার বছর রাখা যায় না নির্দিষ্ট টাইম চলে গেলে পস্তে শুরু করবে তখন ওর গুদাম জাতই অর্জন্য কাল হয়ে দাঁড়াবে তো এখন উদ্যোগ নিয়েছে এক সপ্তাহ আমি নিজে ফলো করেছি আড়াই দিনের মাথায় দাম অর্ধেকে নেমে এসেছে তো এখন ইসরায়েলের পণ্য নিয়ে যে সেন্সিটিভিটি কাজ করে আপনার ভেতরে কাদিয়ানের পণ্য নিয়ে যদি কাজ না করে বুঝবেন আপনিও একজন কাদিয়ানের সহযোগী নবীর দুশ্মন যেখানে স্পষ্ট ইমামরা বলেছেন মান ওয়াক্কারা সাহিবা বিদআ ফাকাদ আনা আলা হাদম ইসলাম যে ব্যক্তি কোন বেদাতীকে সম্মান দিল সম্মান সে ইসলামের ধ্বংসে অবদান রাখলো তো বেদাতী বড় পাপী না কাদিয়ানি বড় পাপী তো বেদাতিরে সম্মান দিলে যদি এই পরিণতি হয় খা দিয়ানির দিলে আর অর্থ তো আরো বড় তাহলে আপনার পরিণতি কি হবে